সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, যে আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, যে আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, যে আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, যে আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, যে আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, যে আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু।
দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখাতে চাই যে শিক্ষকদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে প্রেস ক্লাব যে প্রাঙ্গণ রয়েছে সে প্রাঙ্গণ কিন্তু আজকে সকাল থেকে একেবারে অবরুদ্ধ ছিল। সে প্রেস ক্লাব প্রাঙ্গণ খালি করার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু আবারও দৌড়ে এই মুহূর্তে সামনের দিকে যাচ্ছে। যে সকল যে সকল শিক্ষকরা মূলত এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় অবস্থান করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু একেবারে কঠোরভাবে তারা কিন্তু।